সকালবেলায় যখন প্রথম চোখটা খোলে, চোখটা খুলেই মিষ্টুর খাঁচার দিকে চোখটা যায়, আর যখনই চোখটা যায় ও দেখি ঢ্যাপ ঢ্যাপ করে আমাদের দিকে তো তাকিয়েই আছে আর লাফালাফি আরম্ভ করে দেয়। এটা ওর প্রত্যেক দিনের রুটিন জানো। সকালবেলা আমরা ঘুম যখনই ভাঙি তো তখনই আমরা তিনজনেরই অভ্যেস হয়ে গেছে আগে মিষ্টুর দিকে তাকাবো। তো ওর দিকে যেই তাকাই আর ও খাঁচার মধ্যে পুরো লাফালাফি আরম্ভ করে দেয়, কারণ ও বুঝে গেছে এই সকাল টাইমটা আমাকে ওরা ছেড়ে দেবে। সকালবেলা পুরো পাক্কা এক থেকে দেড় ঘন্টা ও ঘরের ভেতরে ঘোরাফেরা করে, আর ওর আনন্দ জানো না, দেখলে পরে পাগল হয়ে যাবে ও যে ঘরের মধ্যে কি করে। হ্যাঁ, হয়তো একটু পটি করে ছড়ায় ঠিকই, ওই কারণেই তো সকালবেলাটা ছাড়ি। আর সন্ধেবেলায় কাকু যখন কাজ করে চলে যায় আমি ঘর ঠর মোছার আগে তখন ছাড়ি। আজও সেরকম সকালবেলা ছেড়েছিলাম। সকালবেলা ছাড়ার পর থেকে আমি ধরে ধরে অর্ধেকটা বিস্কুট খাইয়েছিলাম, তারপরেই কোনো খাওয়া দাওয়া নেই। তো দেখো এখানে খাওয়ার দিয়ে ওকে আমি খাঁচার মধ্যে ঢোকানোর চেষ্টা করছি। ওকে এইভাবেই ঢোকাতে হয়, সকালবেলায় একবার বার করলে ও আর কিছুতেই ঢুকতে চায় না। তারপরে এরকম খাবারের লোভ দেখিয়ে দেখিয়ে ওকে টেনে নিয়ে আসি বাইরের দিকে, তারপরে ও গিয়ে খাঁচায় ঢোকে। এই যে এইবারে যেই খাঁচায় ঢুকেছে মনে হচ্ছে কত জনম ধরে ও খায়নি, ওর এত খিদে থাকে তখন, মানে মুখ আর বিশ্রাম নেই। যতটা দেখছো দুব্বা ঘাস দিয়েছি ততটা এখন দুব্বা ঘাস পুরোটা খেয়ে নেবে। খেয়ে দিয়ে এবারে ওর কাজ কি বলো তো, সারাক্ষণ ঘুমাবে, ব্যাস সারা দিন শুধু ওর ঘুম। ও জানে সন্ধেবেলায় আবার আমাকে ছাড়বে, তখন আবার দৌড়াদৌড়ি করতে হবে, তো তাই এনার্জি নিয়ে নেয়। তো আমি ওকে খাঁচায় ভরে দিয়ে এদিকে এইদিকে দেখো মেয়ের সাইকেলটা বার করছি, কারণ মেয়ে যাবে পড়তে। এখন বাজে এই সাতটা মতো, ওর সাড়ে সাতটার থেকে পড়া আছে। তো এখনই আমরা চা খাবো, চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো, খেয়ে ঠেয়ে তারপরে মেয়েও বেরিয়ে যাবে পড়তে, তারপরে আমি আমার কাজে হাত দেব। আগে উঠেই আমার সবথেকে বড় কাজ যেটা হচ্ছে গ্রিল দরজাগুলো আগে খুলে দিই, জানলা সব খুলে দিই। কারণ কি জানো তো, আমার জানলা দরজা গ্রিল এগুলো কিছু কোনোদিনও বন্ধ করে রেখে আমার ঘরের ভেতর থাকতে ইচ্ছে করতো না। সব সময় আমি সব কিছু খুলে দিই, আমার বেশ ভালো লাগে। এই যে ঠাকুর ঘরের সামনে ব্যালকনির এখানে প্লাস্টিকটা তোমরা দেখো না টানানো, তোমাদের দাদাভাইকে প্রত্যেক দিনই বলি ওটাকে খুলে দাও, খুলে দিলে একটু আলো বাতাস আসে, ভালোও লাগে। তবে তোমরা অনেকে বলেছো যে দিদিভাই বাড়ি যখন রং করছো ওখানে একটা স্লাইডিং কাচ লাগিয়ে দাও, প্লাস্টিকটা সামনে দিয়ে দেখতে খুব বাজে লাগে। আমিও জানি প্লাস্টিকটা বাজে লাগে, কিন্তু তোমাদের তো আমি বলেইছি আমার ওইখানে তো কোনো পজিশনই নেই যে আমি ওখানে স্লাইডিং কাচ লাগাবো। কিছু না কিছু একটা বুদ্ধি তো ওখানে বার করবই, দেখা যাক একটা একটা করে করি, যখন ওইটা করার টাইম আসবে তখন ঠিক একটা বুদ্ধি বার করে নেব।
এখন সকালবেলায় আগে আবার রান্নাঘর সব খালি করছি, কারণ রান্নাঘর তো পুরো রং হয়নি, একদিনে তো কোনো রঙই পুরো হচ্ছে না। কাকু দু কোট তিন কোট করে মেরে যাচ্ছে, পরের দিনকে এসে ফিনিশ করছে। আজও তাই, রান্নাঘর আজকে ফিনিশ হয়ে যাবে, তো কাকু আসবে, সেই কারণে সমস্ত কিছু বার করে রেডি করছি। গ্যাসটা তো আমি একা নিতে পারবো না, ওই যে তোমাদের বলি না আমি কেন আমার সিঙ্কের ওখান থেকে ফুটো করা আছে পাইপ ঢোক মানে পাইপটা ঢোকানোর জন্য। তবে আমি আমরা কেউই ওই ক্লিপটা এমন জাম হয়ে গেছে ওটা আমরা কেউই খুলতে পারছি না। তো তোমাদের দাদাভাইকে বলেছি এই পরে যখন যেদিনকে রান্নাঘরে আবার রান্না করব পুরো সাজানো গোছানো হয়ে যাবে, তুমি গ্যাসের দাদাকে ডেকো, ওটা খুলে দিয়ে নতুন পাইপও লাগিয়ে দেবে, আর একেবারে ওই ফুটোর থেকে মানে পাইপটা পুরো ঢুকিয়ে দেবে। তো সেই হিসাব করেই রাখা আছে। আর এখন তো সকালবেলা গ্যাসই বার করতেই হবে, কারণ রান্নাবান্না তো এখন দুটো তিনটে দিন ধরে বাইরেই হচ্ছে রান্নাবান্না। তো এদের রান্নাঘরের কাজ সম্পূর্ণ শেষ হবে, তো তারপরে গ্যাসটাকে আবার জায়গা মতো পেতে নেব। তবে গ্যাস পাতার সাথে সাথেই সব তো ধোয়া মোছা পরিষ্কার আছে, আজকের থেকে আরম্ভ করছি না, ধোয়া মোছা পরিষ্কারের কাজটা কালকের থেকে আরম্ভ করব। কারণ আজকের মধ্যে কাকুর ম্যাক্সিমাম মানে পুরোটাই রঙের কাজ শেষ হয়ে যাবে, শুধু গিরিলগুলো বাকি থাকবে। তো কাকু বললো সেটাই খুব একটা অসুবিধা হবে না, অত নোংরা হবে না, তো আমি আমার মতো পরিষ্কার করতে পারবো। তো সেই কারণেই আজকের দিনটা ছেড়ে দিলাম, অপেক্ষায় আছি, আর কালকের থেকে আরম্ভ করব একটা একটা করে পরিষ্কার করা। সকালবেলার বাসি আসি কাজগুলো সারছি, ঘরটা ঝাড় দিলাম, দিয়ে বাসন কোসন জলের বোতলের বালতি সব বার করে নিলাম, নিয়ে ভালো করে উঠোন বাড়ি একেবারে আগে জল দিয়ে ধুয়ে নিলাম। এরপরে রাস্তাটা ঝাড় দিয়ে ব্যাস এরপরে কলপারে বসবো। আজকে যদিও বা রোদ নেই, আজকে মেঘলা মেঘলা ওয়েদার, আজকে আর গা ভিজিয়ে চান করিনি। তো আজকে আগে ফার্স্ট ঠাকুরের বাসনটা মাজবো, ঠাকুরের বাসনটা গায়ে জল ঢেলে ঠাকুরের বাসনটা মাজবো, মেজে তারপরে একটা একটা করে কাজ করব, জামা কাপড় কাচা, বাসন মাজা, বোতল পরিষ্কার করা, সো একটা একটা করে করে নেব। মোটামুটি নটা সাড়ে নটার মধ্যে শেষ হয়ে যাবে।
সব কাজগুলো করে রেডি হয়ে গেলাম। এখনও কাকুকে চা করে দিইনি, কাকু চলে এসছে কাজ করতে। আর তোমাদের দাদাভাই তো দেখলেই সকালবেলা বেরিয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি রঙের দোকানে। রান্নাঘরে যেই সবুজ রংটা আছে আরেকটা, তো ওই রংটা কম পড়েছে, তো ওই রংটা আনতে হবে। গতকালকেই বলেছিল, কাকু বলে গেছিল, আর যাওয়া হয়নি। তো এখন যাচ্ছি আগে, তারপরে এসে কাকুকে চা করে দেবো আর আমাদের টিফিনটা বানাবো। তো কাকুকে আগে রংটা এনে দিয়ে নিই। কাকুকে বললাম তুমি করতে থাকো, আমি তার মধ্যে চলে আসবো, সাইকেল নিয়ে যাব। স্নান করে এসে গোপালকে দিলাম, দিয়ে একটু বিস্কুট খেলাম, জল খেলাম, তারপরে রেডি হলাম। ঠিক আছে, তো চলো কাকুকে আগে রংটা এনে দিই, তারপরে আমরা খাবার করে আবার আমাদের ব্যাংকেও একটু যাওয়ার আছে, ব্যাংকের কিছু কাজ আছে। মেয়ে আর আমি দুজনে বেরাবো আজকে, মনে হয় সারা দিনটা বাইরে বাইরেই কাটবে। তো একেবারে কাকুকে সব গুছিয়ে দিয়ে গেলে উনি ওনার মতো কাজ করতে পারবে। আর আজকে তো গুলু নেই, তো কাকু একা একাই কাজ করবে, গুলু তো কালকেই বাড়ি চলে গেছে। ঠিক আছে, আমি গিয়ে আসি, পরে কথা হচ্ছে।
আগের দিনের ভিডিওতে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে তুমি এই চারিদিকের পরিস্থিতি দেখেও তোমার ঘরে একা বয়স মানে একজন রঙের কাজ করছে, তুমি গুলুকে কি করে একা রেখে যাও। প্রথমত কথা, গুলু হচ্ছে একা বাড়িতে না, আমার পাশের ঘরেই কিন্তু আমার জাওরা আছে। আর আমাদের ঘরটা তো দেখতেই পাও কেমন গায়ে গায়ে লাগানো। দ্বিতীয় নম্বর কথা, দেখো মানুষের ওপর তো একটু বিশ্বাস রাখতেই হবে। যদি আজকাল আমরা পুরো বিশ্বাসটাই সব মানুষের ওপর থেকে তুলে ফেলি তাহলে কিন্তু আর সমাজ চলবে না। হ্যাঁ, হয়তো বলতে পারো চারিদিকের পরিস্থিতির যা অবস্থা মানুষকে বিশ্বাস করাও দায়, কিন্তু কি করব বলো, একটু বিশ্বাস তো রাখতেই হবে। ওই যে কথায় আছে না, বিশ্বাসে মেলায় বস্তু। তো কাকুকে আমরা ছোট্টবেলার থেকে দেখছি, তো সেই কারণে একটা ভালোবাসা তো জমেই যায়। দ্বিতীয় নম্বর কথা, মানে এটা আমরা ভাবতেও পারি না, খারাপ কিছু ভাবতেও পারি না, এটাই হচ্ছে কথা। কারণ আমার মাথাতে গুলুকে যখন রেখে গেছি, আমার মাথাতে সত্যি কথা ওগুলো কিছু আসেইনি। তো আমি কোনো সময় ওগুলো কোনো সময় আমার মেয়েকেও যখন রেখে যেতাম টেতাম কোনো সময় এই ভাবনাগুলো মাথায় নিইনি। কারণ দেখবে তুমি যত খারাপ চিন্তা তোমার মাথার মধ্যে ঢোকাবে না, তোমার মাথার মধ্যে কিন্তু সেই জিনিসটাই ঘুরবে। তুমি সব কিছুতেই কিন্তু ভয় পাবে। আর সব কিছুতে ভয় পেয়ে চলতে চলতেই তো আজকে আমাদের এই অবস্থা হয়েছে, তাই না? তো নিজেদের মধ্যে একটু সাহস আনা দরকার সব কিছুর জন্যই। আমি কিন্তু রঙের দোকান থেকে চলে এসেছি, আর আজকে অনেক দিন পর সাইকেল চালিয়েছি, প্রায় অনেক মাস পর সাইকেল চালিয়েছি। একটু কষ্ট হচ্ছিল, তবু চলো যেতে তো হতোই, কারণ আমি যেই রঙের দোকানে গেছি ওখানে পঁচিশ টাকা পঁচিশ টাকা পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া চলে যেত। পরে আবার আমি আর মেয়ে দুজনেই বেরাবো, সেই কারণে ভাবলাম না চলো সাইকেল নিয়েই চলে যাই। দিয়ে কাকুকে রঙটা এনে দিলাম, চা করলাম, আমিও আরেকবার চা খেলাম একটু আবার বিস্কুট দিয়ে খেয়ে দিয়ে। তো এখানে দেখো গোলা রুটি করতে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম রুটি করব, তারপরে দেখলাম না টাইমে আর হচ্ছে না। মেয়েকে বললাম তাহলে চিনি দিয়ে গোলা রুটি বানিয়ে দিই, অনেক দিন আমরা খাই না, আগে তো প্রায় খেতাম। মেয়েও তাতে খুব খুশি, হ্যাঁ মা গোলা রুটিই করো। তারপরে এই যে কাকু এখন কাকুর মতো কাজ করবে, কাকুর উপরে রেখেই আমি ঘর এখন আমি চলে যাব। আর আগের দিন দিদিভাই এক দিদিভাই বলেছো যে আমার বাথরুমের দরজাটা সবসময় বন্ধ করে রাখতে, মিষ্টু যখন তখন মানে পড়ে যেতে পারে। আসলে কি বলতো, মিষ্টু যখন ছাড়া থাকে তখন আমাদের বাথরুমের দরজা খোলাই থাকে না। আর এখন কাকু কাজ করছে, মিষ্টু তো ছাড়ার কোনো প্রশ্নই নেই। আমি এদিকটা খুব খেয়াল রাখি। একদিন তো মিষ্টু ঢুকে গেছিলো ভেতরে, জানো না, হঠাৎ করে তোমাদের দাদাভাই বাথরুমের দরজা খুলে বেরিয়েছে। এবার মিষ্টু কোথায় খুঁজতে খুঁজতে হঠাৎ আমি বাথরুমের দিকে এসেছি, দেখি প্রথম দিন তো উঠতে পারতো না, আমার মেয়ে দেখেছে সিঁড়িটা বেয়ে উঠতে পারতো না। আমি পরের দিন দেখেছি ও একদম প্যানের ওপরে উঠে গেছে। সেই থেকেই আমাদের একটা ভয় কাজ করে যে কোনো সময় বাথরুমের দরজা যাতে খোলা না থাকে, তাহলেই অসুবিধা।
ব্যাংকের কাজ মিটিয়ে সবে বাড়ি ঢুকলাম। বাড়ি ঢুকতে ঢুকতেই দেখি নেমে গেল বৃষ্টি। বাইরে গ্যাসটাকে তাড়াতাড়ি ছাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো এখন বন্ধই থাক, কারণ বাইরে যেহেতু রান্না, এখন তো রান্না বান্না করাই যাবে না। আর টুকিটাকি যে জামা কাপড় ছিল সেগুলো সব তাড়াতাড়ি করে তুলে দিলাম। তো যাওয়ার সময় তোমাদের দেখালাম যে এই পাশের আমার কিন্তু বেসিনের দিকে দেয়ালটা কাকু রং করেছে, দেখতেই পেলে রং করেছে। আর এসে দেখি ওটা কমপ্লিটও হয়ে গেছে, মানে কমপ্লিট না, দু কোট মতো মেরেছে, কালকে ওটার ফিনিশিং হবে। আর এদিকে আমি মিষ্টুর জন্য পাতা, শাক পাতা নিয়ে এসেছি। এখানে কলমি শাক এনেছি, ধনে পাতা এনেছি, পুদিনা পাতা এনেছি। এখন আর আলাদা আলাদা করে ওকে দিই না, জানো তো, খুব স্বাদ বোঝে। ধনে পাতা আর পুদিনা পাতাগুলো খেয়ে নেবে, কলমি শাকটা আর খাবে না। তখন দুব্বা ঘাসটাও খায় না। ওই জন্য কী করি, দুব্বা ঘাসটাকে শুধু আলাদা দিই আর তিনটে শাককে পুরো একসাথে একসাথে মিশিয়ে দিই, তাহলে ও আর খুঁজে খুঁজে মানে অসুবিধা হবে না। তবুও একটা করে গন্ধ শুকে শুকে ধনে পাতাটা আগে খায়, তারপরে পুদিনা পাতা খায়, তারপরে যখন দেখে আর খিদে সহ্য করতে পারছে না তখন কলমি শাকটা খায়। তো ওর শাক পাতাগুলো বাছলাম, আর যা যা রান্না হবে সেগুলো সব কিছু কেটে গুছিয়ে নিলাম। আর এখনের বৃষ্টি তো জানোই, এই বৃষ্টি এই রোদ্দুর, বৃষ্টি কমে গিয়ে এখন আবার রোদও উঠেছে। তবে সিঁড়ির ঘরটা একটু শুকাক, তারপরে আমি সমস্ত কিছু নিয়ে রান্নাবান্না করতে যাব। বেসিনের কলে যেহেতু এখন জল পড়ছে অসুবিধা হয়নি, তরকারিগুলো কেটে ধুয়ে নিলাম ওখান থেকেই, আর চালও ধুয়ে রেখেছি হাঁড়ি করে। আর এদিকে এখন বোতলগুলো পরিষ্কার করলাম, মানে বোতলগুলো ভরলাম, ভরে ফ্রিজটাকে একটু মুছে নিলাম হালকা করে। ফ্রিজটাও নোংরা হয়েছে, খুব নোংরা হয়েছে, তো একেবারেই পরিষ্কার করব, কিন্তু দিন চলার মতো তো রাখতেই হবে। তো জলগুলোকে ভরে নিলাম। তোমরা অনেকেই একটা কমেন্ট করছো আর খুব হাসাহাসিও করছো একটা জিনিস নিয়ে, আমি বুঝতে পারছি না। সেইটা হচ্ছে, দেখো মানুষের, তোমরা আবার অনেকে এই কথাটাও বলছো নিজের পছন্দের দাম দেওয়া সব থেকে আগে দরকার। সত্যিই তাই, আমি যখন ঘরে থাকবো আমার পছন্দেরও তো একটা দাম আছে, তাই না? আর তোমাদের আগেই বলেছি যে আমি কিন্তু আমার পছন্দ অনুযায়ী ঘরের রঙগুলো করেছি, তারপরেও তোমরা কেন এত হাসাহাসি করছো আমি বুঝতে পারছি না। কি হয়েছে? এক একটা দেয়ালে এক এক রকম কালার হয়েছে তো কি হয়েছে? কারোর বাড়িতে কি নেই? হ্যাঁ, এইটা বলতে পারো যে আমার ছোট ঘর, তো সেই কারণে এতগুলো কালার মানে দেওয়া যায় না, ভালো লাগে না। কিন্তু দেয় না এটা বলো না, দেয়, সবাই দেয়, আমি অনেককে দেখেছি। আর সত্যি কথা বলতে অনেককে দেখা দেখে কিছু করার থেকেও নিজের পছন্দের তো একটা দাম দেওয়া উচিত, তাই না? দেখবে এখন হয়তো তোমাদের চোখে খারাপ লাগছে, যখন ঘরে পুরো জিনিসপত্র সাজানো হয়ে যাবে না, এক এক দিকটা এক এক রকম কালার থাকবে, দেখতে খুব ভালো লাগবে। দেখো হয়তো এতটাও খারাপ লাগছে না। এবার কালকে তো দেখলে, কালকের ব্লগটা যখন তোমাদের দেখাবো সেটা দেখে তো তোমরা হয়তো আবার বলবে যে কি বাজে বিচ্ছিরি করে দিয়েছে ঘরটাকে, মানে কোনো পছন্দ নেই। তো সবার পছন্দ কি সমান হয় বলো? এক একজনের পছন্দ তো এক এক রকম হয়। তো আমার এরকমই পছন্দ, সে যেমনই ছোট পছন্দ হোক। তো তোমরা তো অনেকেই এরকম বলেছো।
যে আমার খুব মানে ছোট পছন্দ। তো আসলে কি করব বলো, এই রকম ঘর থেকেই তো মানুষ হয়েছি, খুব একটা হাইফাই কিছু জানি না, মন নিজের এতটুকু করতে পেরেছি সেইগুলোর মধ্যেই আস্তে আস্তে করে একটু করে শখ পূরণ করার চেষ্টা করছি, আর কিছুই না। তো যাই হোক, সাজিয়ে গুছিয়ে তুলি। তোমরা অনেকে হোম ট্যুর চেয়েছো, অবশ্যই দেবো, একেবারে আমাকে সাজিয়ে গুছিয়ে তুলতে দাও, তারপরে কিন্তু অবশ্যই তোমাদের দেখাবো। এদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, রোদ উঠেছে, আর রোদ মানে বেলা হয়ে গেছে না, এদিকটা পুরো রোদ। রান্না করতে বসেছি, মুখে মাথায় তো রোদ পড়ে। তো এখানে রান্নাটা করে নেব, এখন রান্না করে সব খাবার দাবার ঘরে নিয়ে নেব। আর ব্যাংক থেকে আসার সময় মেয়ের জন্য নিয়ে এসেছিলাম এক প্যাকেট বিরিয়ানি। মেয়েকে আগে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, মেয়ের ব্যাংকের কাজ হয়ে গেছিলো। তারপরে আমি আমার ব্যাংকের কিছু কাজের জন্য মেয়েকে আর আটকাইনি, বললাম তুই চলে যা, যেহেতু ওর তেরো তারিখ থেকে পরীক্ষা, ওকে আর আটকাইনি, ওকে বললাম তুই বাড়ি চলে যা, গিয়ে তুই তোর মতো স্নান করে পড়তে বস, আমি আমার কাজ মিটিয়ে আসবো। আমি এসছিলাম পরে, মেয়ে চলে এসেছিলো এই একটা নাগাদ, আর আমি এসছি দুটোর সময়। এসে বুঝতেই পারছো এই পরে রান্নাবান্নার জোগাড় টোগাড় করে রান্নাবান্না করতে করতে কতটা বেলা। তো সেই কারণেই আসার সময় মেয়ের জন্য একটা চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো ও ওটাই খেয়ে দিয়ে পড়তে বসেছে, আর এদিকে আমি আমার রান্নাটা বসিয়েছি, মানে আমাদের রাতের একেবারে হিসাব করে চার পাঁচ পিস মতো সেদিনকে মাছ রেখে দিয়েছিলাম, আলু দিয়ে বেগুন দিয়ে আমি মাছের ঝোলটা করে নিলাম। মানে আমি করে নিলাম কেন বলছি, আমি আমার মতো করে করে নিলাম। তোমরা তো অনেকেই বলো ইলিশ মাছের ঝোল নাকি এইভাবে করে না, তো আমি এইভাবেই করি, আমাদের ঘরে এইভাবেই পছন্দ করে, যার যেটা খেয়ে একবার মুখে স্বাদ লেগে যায়, তাই না? আমি এইভাবেই করি। মাছের ঝোল রান্না হয়ে গেছে, বাঁধাকপি করলাম, শুধু মাছের ঝোল আর বাঁধাকপি করেছি, কারণ কালকের অনেকটা ডাল রয়ে গেছে, ওটা দিয়েই হয়ে যাবে। তো খাওয়া মানে রান্নার পরে এখনও আমি খেতে বসিনি, বাজে এখন চারটে। তো ভাবলাম বাসন কটা ধুয়েই খেতে বসি, বাসনটা ধোবো, গ্যাসটা মুছবো, তারপরে খাবো। কেন বলো তো, খাওয়ার পরে আবার দেয় শরীর ছেড়ে, তো সেই কারণে ভাবলাম একটু পরেই খাই। আর সত্যি কথা বলতে খিদেও ছিল না, কাজ করতে করতে দেখবে খিদে পায় না, যখন বসে থাকবে শুয়ে থাকবে তখন দেখবে খিদে পায়। আমার তো তাই হয়, কাজ করতে করতে আমার খিদে পায় না। আর চারটের সময় জল এসছে, মানে এখন সমস্ত জলগুলোও ভরতে হবে, দেখতেই পাচ্ছ বালতি গামলা সব খালি। এখন এই সমস্ত জল ভরবো, ভরে ঠরে রেখে তারপরে একেবারে গিয়ে খাবো। খেয়ে দিয়ে আর স্নান তো সেই রাত্রিবেলায় করবো, সব কাজকর্ম রাত্রিবেলায় সেরে তারপরে এদিকের কাজটা করে তারপরে খেয়ে দিয়ে একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম।
রাত্রিবেলায় করে কাজ করতে হবে সত্যি কথা বলতে, তাই কাজ করা। বিকেল থেকে শুয়ে বসে থেকে রাত্রিবেলায় এই নটা দশটার সময় আর কাজ করতে ইচ্ছে করে না। ইচ্ছে না করলেও কোনো উপায় নেই, এখন তো এগুলো পরিষ্কার করতেই হবে, না হলে কোথায় বসে খাবো আর কোথায় কি করব। প্রত্যেক দিনের এই একটা ভালো রুটিন হয়েছে। আর সব থেকে বেশি না আমার খুব পিঠে যন্ত্রণা আরম্ভ হয়েছে রাত্রিবেলায় করে স্নান করে করে। আরও আর কটা দিন করতেই হবে, কারণ এগুলো পরিষ্কার করে যদি স্নান না করি না, তারপরে আর মানে নিজেরই কেমন গা গিনগিন করতে থাকে।
তোমাদেরকে তো আর দেখাইনি, তারপরে কাকু কাজ করে গেলই আজকে প্রায় আটটার সময়। তারপরে তোমাদের দাদাভাই আসলো, আবার গেল রং আনতে, কারণ কালকে আর অল্প কিছু কাজ বাকি আছে রঙের। কিচেনটা তো মোটামুটি শেষ হয়ে গেছে, কিন্তু সব ঠিক হয়েছে। এই রংটা সকালবেলা তোমাদের বললাম না যে এক লিটার আরও নিয়ে এসেছি, তবু রংটা এখনও আসেনি, কয়েকটা দাগ রয়ে গেছে। কালকে কাকু এসে লাস্ট ফিনিশিংটা করবে। আর আরেকটা তোমাদের জিনিস দেখাচ্ছি, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে তারপরে বলছি।
তো রোজের মতো
ছেড়ে দিয়েছি, আর ওই ব্যাগের রং আছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও ওইদিকে লাইটটা জ্বালিয়ে আসি। বেরাবি না, দাঁড়া, দরজা খোলা আছে, ও বেরায় না, দরজার বাইরে থেকে ও ভয় পায়। এই দেখো এই ওয়াল সব কিছু রেডি হয়ে গেছে, এই দিকটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে যেটা পিঙ্ক কালারটা দেখছো, এই যে এই সোজাসুজি আমার আমার আঙ্গুলের সোজাসুজি যেই কালারটা, এইটা আর এক কোট করে মারা বাকি আছে, ওটা কালকে কাকু করবে, কালকে ফিনিশের কাজগুলো হবে। আজকেই ভেবেছিল করবে কিন্তু হয়নি, এই যে স্কার্টিংয়ের রঙগুলো বাকি আছে। তবে এই দেয়ালটা করতে গিয়ে কাকু পুরো হিমশিম খেয়ে গেছে, জানি না তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো নাকি, দেখেছো লম্বা লম্বা দুটো দাগ দেখা যাচ্ছে, আর এই পাশেও ওপর দিকটায় দেখা যাচ্ছে। এই দাগগুলো কাকু কিছুতেই মানে মেকআপ করতে পারছে না। এই ওয়ালটুকু এখান থেকে এইটুক, আর হচ্ছে এই পাশের ওয়ালটাই দেখো, এই যে লাইটের এইখানের এই কোণা থেকে ওই যে ওই পিলারটা অবধি গেছে, এইরকমভাবে দরজার সামনে দিয়ে নেমেছে। এইটুকুনি দেয়ালের রং করতে গিয়ে, রং মেকআপ করতে গিয়ে দু লিটার পুরো রং লেগে গেছে। দেখো দূর থেকে আমাদের দেখতে ঠিক এমন লাগবে। যদি সবুজ রংটার দিকে ঘরে তাকাও, দাঁড়াও, সবুজটা সবুজ থাকবে না, কটা দিন পরে পুরো চেঞ্জ হয়ে যাবে। না রং চেঞ্জ হবে না, যা করব আর খারাপ লাগবে না। তো বাইরে থেকে এই জায়গাটায় দাঁড়ালে আমাদের ঘরটা ঠিক এমন লাগছে। আর এই কালারটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাবে, ঠিক আছে? এটা তো আমার খুব পছন্দ হয়েছে। কালকে তোমাদের দেখিয়েছি না, এই যে দেখো একদম বাংকারে কিন্তু আমাদের রং হবে না, তাই তো গো? বাংকারটা আমাদের কোনো রং হবে না, বাংকারের ভেতরে সাদাই থাকবে, কারণ কাকু বলেছে বাংকারের ভেতরে যদি কোনো রং করি তাহলে অন্ধকার অন্ধকার হয়ে যাবে, ওর ভেতরে জিনিস রাখতে অসুবিধা হবে। সেই কারণে তোমাদের দাদাভাইও বলেছে ওপরটা, সিলিংয়ের ওপরটা সাদা রং করা হয়ে গেছে, আর পুরো বাইরের দিকটা তো চারি সাইডটা প্রাইমার মারাই আছে, তো সেই কারণে আর রং হবে না। ওখানে একটা পাল্লা হবে, একটা দরজা মতো করা হবে, তো এখন হবে না, সেটা পরে, ঠিক আছে? এখন আগে এইটা তো করে উতরাই। আর এই দেখো এই রংটা কেমন লাগছে বলবে, ঠিক আছে? এই রংটা এটা কাকু তৈরি করেছে সাদার সঙ্গে মিশিয়ে, সাদা আর হচ্ছে কোন কালার, ওই যে ওই ওয়ালে দেখতে পাচ্ছ যেই কালারটা, যেটা তোমাদের সবার খুব পছন্দ হয়েছে, ওই কালারটা একসঙ্গে মিশিয়ে কাকু ওই রংটা তৈরি করেছে, দারুণ লাগছে। আমি কাকুকে বলেছিলাম যে কাকু আমার এই বেসিংয়ের এই জায়গাটায় কোনো একটা লাইট কালার দেবে, যাতে আমার এই জায়গাটা খুব একটা অন্ধকার না থাকে, তো কাকু এই রংটা তৈরি করেছে। এখন আমার রং বাকি বলতে এই রান্নাঘরের দিকের ফিনিশিংয়ের কাজটা বাকি আছে, আর বাকি আছে এই আঁচটার মধ্যে রং দেওয়া। তোমরা বলো এই আঁচটার মধ্যে কি কালারের রং দিলে ভাল লাগবে? তো কাকু বলেছে যে আমিও দেখছি কি কালার দেবো, কারণ এইটুক্ষুনির জন্য তো আর রং কিনবো না, যা রং আছে এইটাই মিশিয়ে করে দেবে। এই আঁচটার ভেতরে রং করা বাকি আছে, আর আঁচটার মধ্যে তো আমি ফুলের ডিজাইন দেবো, সেটা তোমাদের বলেইছি। তো যখন ডিজাইনের কাজগুলো হবে তখন তোমাদের দেখাবো। এইদিকে ওয়ালের দিকে মোটামুটি হয়নি বলে আজকে পেপারের কাগজ খোলেনি, কালকে এসে একেবারে ফিনিশ করবে রান্নাঘর। আর রান্নাঘর কাকুর ফিনিশ হয়ে গেলে আমিও সাথে সাথে রান্নাঘর পরিষ্কার করা আরম্ভ করে দেবো। আর রান্নার সমস্ত জিনিসগুলো এখানে জায়গা মতো এনে রেখে দেবো। পরিষ্কার, বুঝতেই পারছো চারিদিক ছড়িয়ে আছে। এখন এগুলো চলো পরিষ্কার করি, কাজ করতে করতে আবার কথা বলবো।
আজকে আর সন্ধেবেলায় কিচ্ছু খাওয়া হয়নি, চাও খাইনি, বিস্কুটও খাইনি, কারণ ওই যে বেলা করে ভাত খেয়েছি না, খিদেই ছিল না। তো কাকু চলে যাওয়ার পর তোমাদের দাদাভাই গেছিলো রং আনতে। আসার সময় গণেশ পুজো হয়েছিল, সেই যেখানে দেখিয়েছিলাম মনে আছে, ওখানে খিচুড়ি দিচ্ছিল। ওখান থেকে তোমাদের দাদাভাই খিচুড়ি নিয়ে এসে। আমার আবার এই রাস্তাঘাটে যেখানে প্রসাদ দেয় না, এই খিচুড়ি টিচুড়িগুলো দেয়, এগুলো আমার খেতে খুব ভালো লাগে। আমি আমার মেয়ে দুজনেই খুব ভালো খাই। তোমাদের দাদাভাই যখনই যেখানে দেখে একটু খিচুড়ি প্রসাদ তোসাদ দেওয়া হচ্ছে, ও এইভাবে প্যাকেটে করে নিয়ে আসে। তো দেখলাম খিচুড়িটা একদম গরম গরম আছে, ঝপঝপ করে খেয়ে নিলাম। মেয়েকে একটু দিলাম, আমি একটু খেলাম। তোমাদের দাদাভাই আবার ভালো খায় না, ও শুধু আমি রান্না করলেই নাকি ভালো খায়। যাই হোক, ও খায়নি, আমরা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তো এবার মেয়ে চলে গেল আবার ওই ঘরে পড়তে। আর আমি রান্নাঘরে গ্যাসের তাকটা হালকা করে একটু মুছে নিলাম, গ্যাসটাও তুলে দিয়েছি। আর দেখো মিষ্টুকে একটু খাবার দিয়ে ওপরটায় বসিয়ে দিলাম, কারণ নিচটা এখন ঝাড়া মোছা করব। সাথে সাথে বেসিংটাও একটু ধুচ্ছি, কেন বলো তো এই ওয়ালটায় আজকে রংটা হয়েছে তো, কালকেও হয়েছিল, কালকে ধোয়াইনি, তো আজকে ধুইয়ে দিলাম কেন, ওই রংটা সঙ্গে সঙ্গে উঠে যাবে, থেকে গেলে যদি রংটা না ওঠে, ওই কারণে বেসিংটা ধুয়ে দিলাম। তবে এই বেসিং টেসিংয়ে এখন আমরা আর মুখ ধুই না, একেবারে সব পরিষ্কার করব তারপরে, কারণ খুব নোংরা হয়ে থাকে জানো তো, তো ধুলোয় নোংরা হয়ে থাকে, ওগুলোর মধ্যে ইচ্ছে করে না, একেবারে আবার সব পরিষ্কার করি তারপরে। তো এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন ঘরটা দেখো মুছতেও নিয়েছি। এরপরে কি আর শরীর চলে বলে বলো? এরপরে এই যে গিয়ে শুয়ে পড়ি না, তখনই কিন্তু খাওয়া দাওয়া করি না। এখন যেহেতু মেয়ের পরীক্ষা, খেতে বসতে বসতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়, তো মেয়েও খেতে চায় না, তাই সেই কারণে আমরাও দুজনে, আমাদের দুজনেরও খাওয়া হয় না। তো চলো আজকে এই ঘরদোর পরিষ্কার অবধি পরিষ্কার অবধি আজকের ভিডিওটা রাখলাম। তো আর কিছু ইচ্ছে করছিল না, ভিডিও তো অলরেডি আমি যতটুকু করি তা ততটুকুই হয়ে গেছে। তো আজকে এইখানেই শেষ করলাম। চলো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। কাজ তো মোটামুটি শেষ হতেই চলেছে, এইবারে তো পরিশ্রমের কাজগুলো আমার। চলো আজকে এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।